এই দেখেন
চুটটা দেখেন না এখন।
অনেক চুট ভালো।
তো এখন কেমন কি চাচ্ছিলেন এটা?
এটার দাম চাইছি ভাই দুশো বিশ চাইলে ভাই।
দুইশো বিশ চাচ্ছেন, একটু বেশি করে চাচ্ছেন ভাই, কমায় বলেন।
না ভাই দাম বেশি চাইছি, দাম করার সুযোগ আছে।
খুবই সুন্দর গরু, কত চাচ্ছেন বলেন তো?
চাইছি এক লাখ বারো,
এক লক্ষ বারো হাজার চাচ্ছিলেন। কেমন দাম বলে?
নব্বই বিরানব্বই পঁচানব্বই
নব্বই, বিরানব্বই, পঁচানব্বই বলছে, দেন নাই।
দেন না,
কেমন হলে আসলে দিবেন যদি একটু বলতেন?
সর কাছাকাছি।
একশোর কাছাকাছি। আট
দাম বলতেছে আঠারো উনিশ।
আঠারো উনিশ বলতেছে, দিচ্ছেন না।
জি না, দেবো না।
কত হলে দিবেন?
পঁচিশ হলে দেবো।
পঁচিশ হলে দিবেন, এর নিচে হবে না, সুযোগ নাই না।
না, আর হবে না আর কোনো। না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে জানেন আপনারা, একেবারে খুব সুন্দর সুন্দর হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল জাতের খামার উপযোগী গরু এই হাটে খুব হয়ে আমদানি হয়ে থাকে। যারা আপনারা খামারে গরু পালন করবেন বা দীর্ঘদিন থেকে যুক্ত আছেন, আমি বলবো এই দিনাজপুর জেলার এই আমবাড়ি হাটে আপনারা আসেন, একেবারে খুব সুন্দর সুন্দর গরু আপনারা দশটা দেখেন একটা কেনেন। আরেকটা কথা আপনাদেরকে বলবো, সেটা হলো খামার করবেন আপনারা ভাবতেছেন, তার আগে আপনারা জাত চেনেন, জাত না চিনে খামার করবেন না। তো কথা বাড়াবো না, আসেন একটু দাম দর সম্পর্কে শুনি, আপনাদেরকে একটা ধারণা দেই। তো আসেন, এই যে খুব সুন্দর একটা পিছনে আমার বড় সাইজের একটা গরু দেখা যাচ্ছে, একেবারে শাহিওয়াল জাতের। দেখেন চামড়াটা কত লুজ, এখনো অনেক বড়, তারপরও কত বড় হবে খামারে পালন করলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
চা দাম একশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাচ্ছেন।
জি।
আসলে কেমন দাম ব্যাপারী ভাইয়েরা বলছে বলেন তো একটু?
দাম বলতেছে আঠারো উনিশ।
আঠারো উনিশ বলতেছে, দিচ্ছেন না।
জি না, দেবো না।
কত হলে দিবেন?
পঁচিশ হলে দেবো।
পঁচিশ হলে দিবেন, এর নিচে হবে না, সুযোগ নাই না।
না, আর হবে না আর কোনো। না।
যদি একটু বলতেন, দাঁতছে কি?
দাঁত হয়নি।
দাঁত হয় নাই এখনো।
না।
শাহিওয়াল না? এটা নেপাল?
নেপাল গির, নেপালি গির,
নেপাল। আচ্ছা, একটু মাথাটা দেখেন, একটু শিংগুলা ছোট, কানটা হালানো, আসলে নেপালি গির জাতের গরু।
নেপালি গির।
তো এই সাইডে এটাকে খুবই সুন্দর পাকড়া গরু দেখতেছি, একেবারে দেখেন খুবই সুন্দর গরুটা, দেখেন দেখলে মনটা ভরে যায়। ছাব্বিশ কুরবানি যারা খামারে পালন করবেন নিতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো মাশাআল্লাহ, কয়টা গরু আছে আপনার?
আমার গরু আর দুইটা আছে ভাই।
দুইটা আছে। তো এই যে খুব সুন্দর পাকড়া একটা দেখ, এটা যাচ্ছে কি এখনো?
জি ভাই, দুইটা দাঁত হয়েছে ভাই।
দুইটা হয়েছে, তাহলে তো ছোটই এখনো, তো ভবিষ্যৎ না।
হ্যাঁ দুইটা দাঁত, এখন ছোট, অনেক ভবিষ্যৎ, অনেক ভবিষ্যৎ আছে।
আচ্ছা দর্শক দেখেন, তার নাভি দেখেন এবং চুটটা দেখেন কত সুন্দর।
অনেক বড় চুট।
যদি এই দিক থেকে একটু দেখানো যায়, ভালো করে দেখেন আপনারা, চুটটা দেখেন না এখন।
এই দেখেন অনেক চুট ভালো।
তো এখন কেমন কি চাচ্ছিলেন এটা?
এটার দাম চাইছি ভাই দুশো বিশ চাইলে ভাই।
দুইশো বিশ চাচ্ছেন, একটু বেশি করে চাচ্ছেন ভাই, কমায় বলেন,
না ভাই দাম বেশি চাইছি, দাম করার সুযোগ আছে, চাইলে দুশো বিশ, বেচা একশো পঁচাত্তর।
বলেন কত? একশো পঁচাত্তর,
একবারে অনেকগুলো মাইনাস করে দিয়েছি, একবারে অনেক মাইনাস।
পুরো মাইনাস। আবার একটু দেখা দেয় গরুটা ভালো করে।
জি ভাই দেখ
দর্শক দেখেন নাভি, কম্বল দেখেন, কম্বলটা খুবই মার্শাল্লাহ।
অনেক ভালো, অনেক ভালো,
পাগুলো একটু দেখেন আপনারা, খুবই ভালো মানের।
হ্যাঁ অনেক ভালো, পা মোটা আছে,
পঁচাত্তর হাজার, এর নিচে নাই সুযোগ,
হালকা সীমিত সুযোগ সুবিধা আছে ভাই, হাল হালকা কিছু সুযোগ সুবিধা আছে।
হালকা আছে না? আচ্ছা, এই সাইডে আরেকটা না? কয়টা? এগুলো তো আপনার না?
না ভাই ওইটা হয়।
ওইটা হয়। এটা কার? এটা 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 কার?
জি ভাই এইটা হয় ভাই, ওইটা আমার ইয়ে
আচ্ছা যাই হোক, বাবাজির, এই বাবাজির এটা। আচ্ছা ওইটা আগে দেখাই দেই একটু। আচ্ছা দর্শক এই যে দেখেন, এই যে আরেকটা আছে, এটা তো সাহিওয়াল না?
চিনি। হ্যাঁ সাইওয়াল ভাই,
আচ্ছা ঠিক আছে। তো এটা কেমন কি চাচ্ছেন?
এটার দাম চাইলে ভাই পঁচিশ, বেচা একবার ফিনিশিং পাঁচ।
পাঁচ, এক লাখ পাঁচ।
জি ভাই পাঁচ।
আচ্ছা একটু ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven two seven zero seven eight four double five.
Zero one seven two seven zero seven eight four double five.
জি ভাই, নাম আহাদ, আব্দুল আহাদ।
নাম? আচ্ছা আহাদ ভাই, ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ।
এই গরু তো আপনার না?
এটা আমার বাবা, আমার।
আচ্ছা এটা কেমন কি দাম চাচ্ছেন বলেন তো একটু?
এটা দাম চাইছি বাবা পঁচিশ।
পঁচিশ। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা?
দশ হলে দেবো, না হলে দেবো না।
দশ হলে দিবেন। দাম বলছে কেউ বাবা?
ছয় বলছে, ছয়।
ছয় বলছিল, দেন নাই।
না
আচ্ছা ঠিক আছে। দাঁতছে কি এখনো?
না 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 না, দাতা নেই আব্বা।
দাঁতে নাই। আচ্ছা ধন্যবাদ আপনাকে। তো এই সাইডে দেখেন খুবই সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
খুবই সুন্দর গরু, কত চাচ্ছেন বলেন তো?
চাইছি এক লাখ বারো।
এক লক্ষ বারো হাজার চাচ্ছিলেন। কেমন দাম বলে?
নব্বই, বিরানব্বই, পঁচানব্বই।
নব্বই, বিরানব্বই, পঁচানব্বই বলছে, দেন নাই।
দেন না,
কেমন হলে আসলে দিবেন যদি একটু বলতেন?
সর কাছাকাছি।
একশোর কাছাকাছি, আটানব্বই এর ভিতরে হবে।
হ্যাঁ, এর ভিতরে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন আটানব্বই হাজার টাকা হলে নাকি দেবে যেমনটা বলছিল। এই সাইডে গরু আছে, একটু দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছে ভাই।
কত চাচ্ছেন গরুটার দাম?
এক লাখ পঁয়ত্রিশ চাইছি।
এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছেন, একটু বেশি চাচ্ছেন আমার কাছে মনে হচ্ছে।
না চাইছি আর কি, আরো কম আছে, আরো
কেমন কম হবে বলেন তো, একটু বেচবেন যত?
বাইশ তেইশ হলে দিয়ে দেবো।
বাইশ তেইশ হলে দিবেন। এখন পর্যন্ত দাম বলছে কেউ?
হ্যাঁ বলছি, আর বিশ ভাঙা বলতেছে।
বিশ ভাঙতে বলছে। আজকে বেচা বিক্রি কেমন বলেন তো একটু?
আজকে বেচা বিক্রি মোটামুটি সকাল থেকেই তো ভালোই হলো, আর গরুর সংখ্যাটা কম আজকে আর কি,
আজকে একটু আমদানি কম বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য পূজা হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে। দর্শক আপনাদেরকে যদি দেখাই, এই যে পর্যাপ্ত পরিমাণের আমদানি কম আজকে হাটে, একটু কম, তো আসলে বৃষ্টি বাদলের দিন তো এই জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা?
ওয়ালাইকুম সালাম। এটা আছে, ভালো আছে।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
একত্রিশ।
একত্রিশ চাচ্ছেন।
হ্যাঁ,
এক লক্ষ একত্রিশ।
হ্যাঁ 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 হ্যাঁ
তো কেমন দাম বলে বলেন তো একটু?
বিশ বিশ আঠারো।
বিশ বলে। দেয়া যায় না?
না, দু হাজার
কেমন হলে আসলে দেয়া যাবে?
মনে করেন যে বিশ পার হইতে হবে।
বিশ পার হতে হবে, বিশের নিচে হবে না।
হ্যাঁ, না।
আচ্ছা ঠিক আছে আপনাকে। দর্শক দেখেন খামার উপযোগী, আসলে গরু ধরাই যায় না, ধরবো কিভাবে। তো এই সাইডে আসেন একটু দেখি, এইদিকে মনে হয় ভাইয়েরা একটু কথা বলতেছিল, এই সাইড থেকে যদি দেখাই। ভাইয়া
কম বেশি করে।
দর্শক আপনাদেরকে দেখাই, ভাইয়েরা মনে হয় কথা। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভাই, আল্লাহ রাখছে
ভালো আছেন না?
ভাই। কোনো যদি দোষ থাকে কোনগুলা ভাই, এগুলাতে এলার্জি এখন পশম হবে ভাই, এলার্জির উপর পশম হয়। আপনি এখন হ্যাঁ ভাই,
তো বড় ভাই এদিকে আসেন একটু, কেমন কি দাম চাচ্ছিলেন?
ভাই দাম চাচ্ছিলাম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাচ্ছেন, কেমন বলে বলেন তো?
ও ভাই কেউ বলে দশ বারো পনেরো এগুলা বলতেছে ভাই। হ্যাঁ ভাই, না ভাই,
বলতেছে পনেরো বলছে, দেন নাই। কেমন টার্গেট?
ভাই বিশ একটু ভাঙিয়ে হলে দিব ভাই।
বিশ ভাঙ্গিয়ে হলে দিবেন। আচ্ছা ধন্যবাদ আপনাকে।
ভালো ভাই, আমার জাতেও ভালো মানেও ভালো, ঠিক আছে।
গরু
গরু দেখেন, গরু সাড়ে চার মনের উপর আছে ভাই।
মাংসের ওজনে যদি বলেন না,
হ্যাঁ ভাই, মাংসের ওজন হিসাবে দাম দিবে। গরুর নাভি, হাত পা গোলা যে কোনো সাইডে, যে কোনো সাইডে
দর্শক দেখেন খামার উপযোগী গরু। আসলে যদি এখন মাংসও বলেন তাও সাড়ে চার মণ হবে, যেমনটা বলছিল, যেমনটা বলছিল।
সাড়ে চার মন প্লাস আছে ভাই।
এই সাইডে একটা দেশাল জাতের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আজি ভালো ভাই।
কত চাচ্ছেন?
একশো পাঁচ।
একশো পাঁচ চাচ্ছেন, দাম বলছে কেউ?
হুম, দাম কোথায় আশি।
আশি বলে, দেয়া যায় না।
না।
কেমন হলে দেয়া যাবে?
হুম, নব্বই।
কেমন দাম হলে? নব্বই। নব্বই নিচে হবে না।
না না না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখি এই সাইডে আরেকটা আছে, হলো নেপালি গির। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই।
নেপালি গির না?
হ্যাঁ নেপালি।
আচ্ছা যাই হোক, কেমন দাম আজকে পাইছেন বা কেমন চাচ্ছেন বলেন তো?
এটা বাইরে বাইশ, লাস্টে এগারো চাইছি।
এগারো চাচ্ছেন।
হ্যাঁ, পাঁচ হাজার পর্যন্ত বলছে।
দাম কত পর্যন্ত আজকে পেয়েছেন? পাঁচ হাজার পর্যন্ত পেয়েছেন, দেন নাই?
না, আর এক দু হাজার হলে দিয়ে দেবো।
দুই এক হাজার হলে দিয়ে দেবেন। আচ্ছা দর্শক যেমনটা শুনছিলেন আপনারা, আসলে ধরা যাচ্ছে না, খুবই সুন্দর গরু। আসলে আমবাড়ি হাটে আপনারা আসলে খুব ভালো মানের গরু এই আমবাড়ি হাটে উঠে থাকে। আমি বারবার বলি, যারা খামারে আসবেন তারা আসেন, একটু আপনাদেরকে দেখাই যদি। এই সাইডে খুব সুন্দর গরু ধরে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কত চাচ্ছেন এটার দাম?
চাচ্ছি তো তিরিশ,
তিরিশ চাচ্ছেন। কেমন কি বলে দাম কাস্টমাররা?
সব ভাঙতে কয়।
শ ভাঙতে বলে। তিরিশ চাচ্ছেন, শ ভাঙতে বলে। তো আজকে বেচা বিক্রি যদি বলতেন কেমন আজকে?
বেচা বিক্রি আছে, খুব টান নাই, হালকা
বেশিও না কমও না, স্বাভাবিক।
স্বাভাবিক।
আচ্ছা আপনার চিন্তা ভাবনা কেমন হলে?
বিশ হলে ছাড়বো।
বিশ হলে ছাড়বেন? আজকে মনে হয় বেচা হবে না আমার মনে হয়।
না, বিক্রি করছি, ষাটটা আনছি।
বিক্রি করছেন?
হ্যাঁ, ষাটটা আনছি না, বিক্রি করছি, এখন এই দুটো আছে।
এই দুটো আছে। তো ওই পাশেরটা একটু যদি বলতেন কেমন কি চাচ্ছিলেন।
হুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই ছিলাম তো ভাই।
এ কি সাইবাল জাতের?
না, এটা সাইওয়াল একটু, এটা সাইওয়াল না, মানে সাইওয়াল দেশি মিশাল আছে, এটা মিশাল আছে।
একটু এইদিকে আসেন ভাই, একটু দেশি একটু মিশাল আছে। যাই হোক, কেমন কি চাচ্ছেন বলেন তো?
দাম তো বেশি চাই না, দাম পনেরো চাচ্ছি,
পনেরো হাজার চাচ্ছিলেন, দাম বলছে কেউ?
দাম বলতেছে নব্বই।
নব্বই বলে, দেয়া যায় না,
না কিনা বেশি তো, কিনা বেশি, এই কারণে দিতে পারতেছি না।
কেনা বেশি, এ কারণে হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, পঁচানব্বই হলে দিতেন।
দিতে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই, ভালো আছেন?
কেমন চাচ্ছিলেন বাচ্চাটা? খুবই সুন্দর তো মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, চাচি ভাই একশো দশ
একশো দশ চাচ্ছিলেন, দাম কেউ বলছে?
দাম বলতেছে ভাই, দাম বলতেছে নব্বই, বিরানব্বই, তিরানব্বই।
হ্যাঁ, কত পর্যন্ত বলে? নব্বই বিরানব্বইও বলছে, দেন নাই।
না ভাই,
কেমন হলে আসলে দিবেন?
একশো ভাঙিয়ে এক হাজার শর্ট হলে দেবো।
নব্বই একশো।
একশোর একশোর বাচ্চা সেই বাচ্চা না, এই কেবল আট নয় মাস বয়স।
এখন বয়স কয় মাস বয়স? নেপালি না সাইওয়াল মনে হয় নেপাল আছে একটু হালকা।
না না, সাইওয়াল।
দর্শক দেখেন আসলে বাচ্চাটা খালি ফ্রেমটাই অনেক বড় হবে বাচ্চাটা, আপনারা দেখেন চামড়াটা দেখেন একেবারে খুব সুন্দর বাচ্চা। দেখেন ভুঁড়িটাও যদি দেখাই আপনাদেরকে কত লুজ। তো আসেন ওই সাইডে দুটা গরু আছে, একটু আপনাদেরকে দেখাই দেয়, খুবই সুন্দর ভালো মানের। তো আসেন
গরুর গোয়া থাকবি না।
বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বলো। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
একশো পনেরো চাচ্ছি।
একশো পনেরো চাচ্ছিলেন, এখন পর্যন্ত দাম কেউ বলছে?
হ্যাঁ, এখন দশ হাজার চাচ্ছি, একশো ভাঙতে বলছে।
আগে এদিকে আসেন একটু আগে আসেন। আগে পনেরো চাইছিলেন, এখন দশ চাচ্ছেন, কিন্তু একশো ভাঙতে বলতেছে, ভাঙবেন না,
হ্যাঁ, একশো ভাঙতে বলছে। হ্যাঁ, ভাঙে তো লস হয়ে যাবে, ওই জন্য আমরা কাছে ওপরে হলে ভালো হতো।
মানে একশোর উপরে হলে ভালো হতো।
হতে ভালো হতো, মনে হচ্ছে যে হবে না, ওই ভাঙতে সবাই বলতেছে।
আজকে হবে মনে হচ্ছে, সবাই বলতেছে না? আচ্ছা ঠিক আছে। তো এই সাইড থেকে যদি দেখাই, বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই।
কত চাচ্ছেন গরুটার দাম?
পঁচিশ চাষি ভাই।
পঁচিশ হাজার চাচ্ছেন।
জি পঁচিশ চাষি।
তো কেমন দাম বলে আজকে যদি বলতেন?
এক লাখ পাঁচ পর্যন্ত বলে ভাই।
এক লাখ পাঁচ হাজার পর্যন্ত বলছে, দেন নাই।
জি না ভাই,
কেমন হলে দিবেন?
মানে কিনা বেশি আছে তো,
কেনা বেশি, একটু কম দামে কিনতে পারেন না?
কম দামে গ্রামে গ্রামে তো পাওয়া যায় না ভাই।
কম দামে কিনবেন, কম দামে বেচবেন, পাওয়া যায় না না?
না,
আচ্ছা যাই হোক, তো আসলে আপনার চিন্তা ভাবনা কেমন হলে আসলে বেচবেন?
দশ পর্যন্ত হলে বিক্রি করব।
দশ পর্যন্ত হলে বেচবেন, এর নিচে নাই সুযোগ,
এখন দুই এক হাজার টাকা যদি কম হয় বাজার তো বলা যাবে না ভাই।
বলা যাবে না না? আচ্ছা ঠিক আছে।
দর্শক, আপনাদেরকে আমবাড়ি হাট ঘুরলাম, একেবারে খুব সুন্দর সুন্দর খামার উপযোগী গরু আসলে কেমন দামে বিক্রি হচ্ছে এবং কেমন দাম ব্যাপারী ভাইয়েরা চাচ্ছে। হাটে আসলে গরু দেখাতে একটু কষ্ট হয়ে থাকে, তো সম্পূর্ণভাবে একটু দেখাতে আমি চেষ্টা করে থাকি। তো বন্ধুরা, আমাকে যদি ভালো লাগে, এই আমবাড়ি হাট যদি ভালো লাগে, নিয়মিত প্রতিবেদন যদি আপনারা দেখতে চান তো অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।